Hi, welcome back to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। অনার্স দ্বিতীয় বর্ষের মার্কেটিং বিভাগের বীমা ও ঝুঁকি ব্যবস্থাপনা যে সাবজেক্টটি আছে সেই সাবজেক্টের খ প্লাস ঘ বিভাগের চূড়ান্ত সাজেশনের ভিডিও নিয়ে আসছি। আশা করি এর ভেতর থেকে তোমাদের কমন আসবে। আর এই সাবজেক্টের সাবজেক্ট কোড হচ্ছে 222309। তোমাদের পরীক্ষাটা হচ্ছে 19 তারিখ। এই সাজেশন তোমরা শেষ মুহূর্তে একবার দেখে যেতে পারো। এখানে আমি 1 নম্বরে যে প্রশ্নটি রেখেছি, বিমা চুক্তি ক্ষতিপূরণের চুক্তি ব্যাখ্যা করো। বিমা সঞ্চিতির উৎসগুলো লিখো। আজীবন বিমাপত্র ও মেয়াদি বিমাপত্রের মধ্যে পার্থক্য কী? নিট প্রিমিয়াম ও মোট প্রিমিয়ামের মধ্যে পার্থক্য কী? মৃত্যুহার পঞ্জির উপাদানগুলো আলোচনা করো। সামগ্রিক ক্ষতি ও আংশিক ক্ষতির মধ্যে পার্থক্য কী? নৌবিমায় সাধারণ কী কী ঝুঁকি অন্তর্ভুক্ত থাকে? নৌবিমা ও অগ্নিবীমার মধ্যে পার্থক্য কী? অগ্নিজনিত ঝুঁকির প্রকারভেদ আলোচনা করো। ঝুঁকি ও অনিশ্চয়তার মধ্যে পার্থক্য কী? বিমার কার্যাবলী আলোচনা করো। বৈধ বিমাযোগ্য স্বার্থের অপরিহার্য উপাদানসমূহ আলোচনা করো। বিমা প্রতিনিধির কার্যাবলী বর্ণনা করো। বিমা চুক্তির অপরিহার্য উপাদানসমূহ উল্লেখ করো। 14 কতে আছে মুনাফা বন্টনের ভিত্তি আলোচনা করো। 15 নম্বর খতে আছে জীবন বিমার একক প্রিমিয়াম নির্ধারণের পদ্ধতি লেখো। বিভিন্ন প্রকার জীবন বিমা পলিসিগুলো কী? সামুদ্রিক ক্ষতির প্রকারভেদ বর্ণনা করো। অগ্নিবীমায় কিভাবে প্রিমিয়াম নির্ধারিত হয়? বিভিন্ন প্রকার অগ্নি বিমাপত্রের সংক্ষিপ্ত বর্ণনা দাও। বিমাযোগ্য ঝুঁকির অপরিহার্য বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। ঝুঁকি ব্যবস্থাপনা বলতে কী বোঝায়? ঝুঁকি ব্যবস্থাপনার পদক্ষেপ উল্লেখ করো। ঝুঁকি শ্রেণীবিভাগ আলোচনা করো। বাংলাদেশে বিমা ব্যবসায়ের প্রধান প্রধান সমস্যাগুলো আলোচনা করো। 23 নম্বরে আছে বাংলাদেশের বিভিন্ন বেসরকারি বিমা কোম্পানি সম্পর্কে আলোচনা করো। রপ্তানি ঋণ বিমার মাধ্যমে যে সকল ঝুঁকি এড়ানো সম্ভব সেগুলো বর্ণনা করো। ব্যক্তিগত দুর্ঘটনা বিমার ক্ষতিপূরণ দাবির পদ্ধতিসমূহ আলোচনা করো। এই হচ্ছে আমার খ প্লাস গ বিভাগের সাজেশন। তো এই সাজেশনটি যদি তোমাদের ইম্পর্টেন্ট মনে হয়ে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্টস এবং ফ্রেন্ডসদের মাঝে শেয়ার দিও। আর পরবর্তী সাবজেক্টের সাজেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। ধন্যবাদ।